নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। মেষ রাশি এই সপ্তাহটি কেমন যাবে? 11ই আগস্ট 2025 থেকে 17ই আগস্ট 2025 পর্যন্ত সাপ্তাহিক রাশিফল মেষ রাশির জন্য। সপ্তাহটি আপনাদের কেমন যাবে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। মেষ রাশি যারা রয়েছেন, এ সপ্তাহে দেখা যাচ্ছে কেতু পঞ্চম ঘরে অবস্থান করবে। কেতু পঞ্চম ঘরে অবস্থান করছে, এর প্রভাবে এই সপ্তাহে আপনার যে দৈনন্দিন রুটিন, মানসিক অবস্থা, অর্থ, সম্পর্ক এবং শিক্ষাক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা দেবে। বিস্তারিত জেনে নিন। এ সপ্তাহে আপনার দৈনন্দিন যে কাজকর্ম আছে রুটিনে একঘেয়েমি দেখা দিতে পারে। কাজ করতে ইচ্ছা কমবে, অর্থাৎ কাজের প্রতি যে একটা ইচ্ছা সেটা কমে যেতে পারে। আপনার মন অস্থির হতে পারে। সমাধান, আপনি আপনার যে কর্মজীবন আছে কর্মজীবনে কিছু নতুনত্ব আনুন। খেলাধুলো, যোগব্যায়াম বা নতুন হবি শুরু করুন। সৃজনশীল যে কাজ আছে সেই সৃজনশীল কাজে সময় দিন। যেমন গান শুনুন, কোনো কিছু যদি আপনি লেখালেখি করতে চান লেখালেখি করুন, বা কোনো আঁকার যদি কারো ঝোঁক থাকে আঁকুন। এতে আপনার মনের মধ্যে যে ক্লান্তি, সেই ক্লান্তি অনেক অংশে কমবে এবং নতুন যে উদ্যম, সেই উদ্যম আপনার মধ্যে ফিরে আসবে। এ সপ্তাহে অর্থ এবং কর্মজীবন, মেষ রাশি যারা রয়েছেন, মেষ রাশির জাতক বা জাতিকারা জানেন পরিশ্রমের ফল একদিন না একদিন আসে। এ সপ্তাহে আপনার তাই হবে। পরিশ্রম করলে অর্থ লাভের যে সুযোগ, সেই সুযোগ আপনার আসবে। বিনিয়োগ বা নতুন প্রজেক্ট শুরু করার আগে সঠিক পরিকল্পনা করুন। সতর্ক ও ধৈর্যশীল হলে লাভের সম্ভাবনা বেশি পাবেন। এ সপ্তাহে পরিবার ও সম্পর্ক, যারা মেষ রাশির আছেন, বাড়ির ছোট যে রয়েছেন ছোটদের সাথে সময় কাটানো এ সপ্তাহে আপনার বিশেষভাবে জরুরি। এতে করে আপনার সম্পর্ক যে আছে সেই সম্পর্ক আরও দৃঢ় হবে এবং তারা আপনাকে মন খুলে যদি বলতে চায় সেই মন খুলে কথা বলার ব্যাপারটা যেটা আছে, কিছু মন খুলে বলবে। পরিবারে সুখ শান্তি বজায় রাখতে তাদের যে অনুভূতি, সেই অনুভূতিগুলো আপনাকে বুঝতে হবে। ব্যবসা করছেন যারা, ব্যবসা বা অংশীদারিত্ব, যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি হচ্ছে মিশ্র।
আর ভুল বোঝাবুঝি এড়াতে আপনাকে সব কিছু স্পষ্ট রাখুন, লিখিত চুক্তি করুন ও পরিকল্পনা ভাগ করে নিন। ব্যবসা বাড়ানোর প্রচেষ্টা করলে ফল আসতে পারে যদি চেষ্টা করেন। শিক্ষা এবং উচ্চশিক্ষা, যারা এ সপ্তাহে শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি আপনার শুভ হতে চলেছে। দীর্ঘদিনের যে পরিশ্রম, সেই দীর্ঘদিনের পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনা। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না, মনোযোগ ধরে রাখুন, লক্ষ্য স্থির করুন, এতে করে ভালো থাকবেন। রেমেডি অর্থাৎ এই সপ্তাহে কী করলে আপনি আরও ভালো থাকবেন? প্রতিদিন সকাল বা সন্ধ্যায় শান্ত স্থানে বসুন, হয় সকালে করুন নয় সন্ধ্যের পরে করুন। 41 বার ওং নমো নারায়ণায় মন্ত্র জপ করুন। এটি আপনার মানসিক শান্তি এবং একটা ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। আবার বলছি, প্রতিদিন সকালে বা সন্ধ্যায় শান্ত স্থানে বসে 41 বার ওং নমো নারায়ণায় মন্ত্র জপ করুন। এটি আপনার মানসিক শান্তি এবং ইতিবাচক শক্তি প্রদান করবে বা শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। এ সপ্তাহের জন্য আপনাদের লাকি যে নাম্বার সেটা হচ্ছে 3, নাম্বার 3। লাকি রং হচ্ছে লাল। আর আপনাদের শুভ যে দিক রয়েছে সেই দিকটা হচ্ছে পূর্ব দিক। এ সপ্তাহের আপনার জীবনে পরিবর্তনের হাওয়া আসতে পারে। মন খোলা রাখুন, নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন। পরিশ্রম, পরিকল্পনা এবং ইতিবাচক মনোভাব, এই তিনটি আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন। নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল মেষ রাশি নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে লাইভে রাত্রি 9টা থেকে 9টা 15 মিনিটের মধ্যে। নমস্কার, জয় মাতারা।